আমরা এই ড বর্ণ থেকে সরাসরি আপনার চারটা বর্ণ তৈরি করব। আপনারা দেখেন এবং প্রতিবার নিয়ে আপনারা খাতা কলম নিয়ে প্র্যাকটিস করেন। আমরা প্রথমত ড বর্ণটি লিখব, এরপর আমরা আবারও ড বর্ণটি লিখব। ড বর্ণের নিচে যদি আপনি একটা কি দেন, বিন্দু দেন, তাহলে ড হবে। এরপরে দেখেন আমরা আবারও ড বর্ণটি লিখব। ড বর্ণটি লেখার পর আমরা উপর থেকে যদি একটা টিকি অংশ যুক্ত করি তাহলে এটা আপনার রস্য হচ্ছে। এরপর আপনি সরাসরি আবারও রস্য বর্ণটা লিখবেন। লেখার পর আপনি শুধুমাত্র একটা এই অংশের সাথে অতিরিক্ত অংশ যুক্ত করলে আপনার কি হবে, দীর্ঘ বর্ণটি হবে। তাহলে দেখেন কত সুন্দর করে আমরা একটি বর্ণ থেকে চারটি বর্ণ তৈরি করেছি। আপনারা সকলে প্র্যাকটিস করুন এবং চাইলে 5 মিনিটের মধ্যে 5টি বর্ণ আপনারা কি করতে পারবেন, আয়ত্ত করতে পারবেন। এবং আবারও বলতেছি, যেনাদের ঘরে আপনার ছোটো ভাই বোন রয়েছে, আপনারা চাইলে শিখে আপনাদের ভাই বোন বা ছেলে মেয়েদেরকে শেখাতে পারবেন। আর বিশেষ করে আবারও বলতেছি, আপনার যারা শিক্ষক আমরা রয়েছি, আমরা সকলেই শিখে আমাদের স্টুডেন্ট বা আমাদের ছাত্রছাত্রীদেরকে আমরা প্রতিনিয়ত যদি এগুলো প্র্যাকটিস করাই, দেখবেন ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের লেখাও অনেকটা বেশি সুন্দর হবে এবং দেখার মতো চমৎকার মনোমুগ্ধকর লেখায় পরিণত করতে পারবেন আপনার ছাত্রছাত্রীদের সুন্দর লেখায়। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।